আজকে আপনাদেরকে খুবই ইন্টারেস্টিং ও গুরুত্বপূর্ণ একটি সেটিংস দেখিয়ে দিব মোবাইল ফোনের। আপনার মোবাইল ফোনে যদি কেউ কল করে তাহলে সেই ব্যক্তির নাম ধরে আপনার মোবাইল ফোন আপনাকে বলে দিবে। খুবই ইন্টারেস্টিং, তাই না বন্ধুরা? অনেক সময় কিন্তু আমাদের মোবাইল ফোনটা আমাদের কাছ থেকে দূরে থাকে, আমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে কিন্তু দূরে বসে কাজ করে থাকি। তখন হঠাৎ করে যদি কল আসে আমরা দৌড়ে যাই এবং দৌড়ে গিয়ে অনেক সময় কিন্তু দেখি বিভিন্ন অপারেটরের মোবাইল কোম্পানি থেকে আমাদের কিন্তু কল দেওয়া হয়েছে, তখন কিন্তু আমাদের মনটা খারাপ হয়ে যায়। বাট এখন থেকে আপনার মোবাইলে যেই কল করুক না কেন, কে আপনাকে কল করেছে সেই ব্যক্তির নামটা অ্যানাউন্সমেন্ট করে কিন্তু আপনাকে বলে দিবে, আর আপনার বুঝতে সহজ হবে যে কে আপনাকে কল করেছে। তো বন্ধুরা, এই ইন্টারেস্টিং সেটিংসটি আপনি আপনার মোবাইল ফোনে কোথায় গিয়ে করবেন, চলুন প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই কাজটি করার জন্য প্রথমেই আপনি আপনার মোবাইল ফোনের ডায়াল প্যাডে চলে আসবেন। ডান পাশে উপরে যে থ্রি ডট মেনু রয়েছে, আপনারা এই থ্রি ডট মেনুতে ক্লিক করে আপনি সেটিংস অপশনে চলে আসবেন। সেটিংস অপশনে আসার পরে বন্ধুরা আপনি একটু নিচের দিকে চলে আসবেন। এখানে একটি অপশন দেখতে পাবেন কলার আইডি অ্যানাউন্সমেন্ট, আপনারা একদম নিচের দিকে কিন্তু পেয়ে যাবেন। আপনি এই অপশনটির উপর ক্লিক করবেন। প্রথমেই দেখুন একটি অপশন রয়েছে অ্যানাউন্স কলার আইডি, ঠিক আছে? তো আপনি এটির উপর ক্লিক করবেন। এখানে দেখতে পাবেন আপনার এখানে কিন্তু নেভার করা থাকবে। আপনি জাস্ট এখান থেকে অলওয়েজ যে অপশনটি আছে এই অপশনটির উপর ক্লিক করে দিবেন। তো এই কাজটি করার পর কিন্তু আপনার কাজ শেষ। এবার আপনি ব্যাকে চলে আসবেন। এবার আপনার ফোনে যেই কল করুক না কেন তার নামটা যদি আপনার ফোনে সেভ করা থাকে তাহলে কিন্তু সেই ব্যক্তির নাম ধরে অ্যানাউন্সমেন্ট করে আপনাকে বলে দিবে। আর যদি সেভ নাও করা থাকে নাম ধরে, কোনো সমস্যা নেই, যে নাম্বার থেকে কল আসবে সেই নাম্বারটি অ্যানাউন্সমেন্ট করে কিন্তু আপনাকে বলে দিবে। তো বন্ধুরা, ইনফরমেশনটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর এরকম ইম্পর্টেন্ট tips এবং ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই আমার পেজটির সাথে যুক্ত থাকতে পারেন। ধন্যবাদ।